তাজউদ্দীন সাহেব ওনার কাছে গিয়েছিলেন যে মুজিব ভাই, দেশে কিন্তু স্বাধীনতার সংগ্রামের সূচনা হয়ে যাচ্ছে, মানুষ তৈরি, আপনি স্বাধীনতার ঘোষণা দিয়ে যান। উনি বলেছেন, তোমরা কি আমাকে বিপদে ফেলবা, নাকে তেল দিয়ে ঘুমাও, দুই দিন পরে আমি হরতাল দিয়েছি, হরতাল ভালোভাবে সফল করো বলে উনি পাকিস্তানি সামরিক বাহিনীর কাছে আত্মসমর্পণ করেছিলেন। ইতিহাস তাই বলে। তখন কিন্তু যুদ্ধ করেছে বাংলাদেশের সেনাবাহিনী, বাংলাদেশের পুলিশ বাহিনী, বাংলাদেশের তৎকালীন ইপিআর, ছাত্র জনতা, কৃষক, শ্রমিক সবাই। আমাদের মা বোনদেরও কিন্তু অবদানের শেষ নাই। প্রায় তিন লক্ষ তিন লক্ষ মা বোনের সম্ভ্রমহানি হয়েছিল, অনেক মুক্তিযোদ্ধা শহীদ হয়েছেন। আমরা লাল সবুজের পতাকা পেয়েছি। সেই থেকেই এই জাতীয়তাবাদী দল, এই বিএনপি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার প্রতীক, বাংলাদেশের মানুষের অধিকার আদায় এবং রক্ষা করার প্রতীক। বাংলাদেশের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করেছিলেন এই জাতীয়তাবাদী দল এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি বহুদলীয় গণতন্ত্র বাংলাদেশে পুনর্প্রবর্তন করেছিলেন। আজ পর্যন্ত বাংলাদেশের মানুষের পক্ষে শক্তি এই জাতীয়তাবাদী শক্তি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল। পরবর্তীতে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বর্তমানে দেশনায়ক তারেক রহমান। ধারাবাহিকভাবে জাতীয়তাবাদী দল মানুষের অধিকার এবং মানুষের বাঁচার অধিকার, ভোটের অধিকার, কথা বলার অধিকার নিশ্চিত করার জন্য লড়াই করে যাচ্ছে, সংগ্রাম করে যাচ্ছে। আমাদের লড়াই, আমাদের সংগ্রাম কিন্তু এখনো শেষ হয় নাই। এখনো দেশি বিদেশি ষড়যন্ত্রকারীরা, এখনো পালিয়ে যাওয়া ফেসিবাদের প্রেতাত্মারা এবং তাদের দোসররা বাংলাদেশে স্বাধীনতা সার্বভৌমত্বকে ধ্বংস করার জন্য, আমরা যেন আমাদের যে ভোটের অধিকার ফিরে পাওয়ার জন্য একটা সফল বিপ্লব হয়েছে, সেই ভোটের অধিকার যেন আমরা প্রতিষ্ঠা করতে না পারি, মানুষ যেন তার ভোটের অধিকারের মাধ্যমে নতুন একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করতে না পারে, তার জন্য কিন্তু বিভিন্নমুখী ষড়যন্ত্র হচ্ছে। এর সাথে অভ্যন্তর এবং বাইরের শক্তিও জড়িত। জাতীয়তাবাদী দল স্বাধীনতা সংগ্রাম থেকে শুরু করে, স্বাধীনতা যুদ্ধ থেকে শুরু করে নব্বইয়ের গণঅভ্যুত্থান, মইনুদ্দিন ফখরুদ্দিন বিরোধী আন্দোলন এবং ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে যে যে বিপ্লব সংগঠিত হয়েছে, সেই বিপ্লবে জাতীয়তাবাদী দল সবসময় নেতৃত্ব দিয়েছে। এই ছাত্র জনতার আন্দোলনেও সবসময় পাশে থেকে সহায়তা করেছে, বিপ্লবকে নেতৃত্ব দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। আর তাই আমরা বলতে চাই, কোনো অপশক্তি, কোনো পরাজিত শক্তি, কোনো পালিয়ে যাওয়া শক্তি বা তার দোসররা বাংলাদেশে যদি নতুন করে কোনো ষড়যন্ত্র করতে চায়, এই জাতীয়তাবাদী শক্তি তা রুখে দেওয়ার জন্য সকল সময় ঐক্যবদ্ধ থাকবে ইনশাআল্লাহ।